আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সবাইকে একটা মজার জিনিস দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, কতগুলা মাটি। বলবেন মাটি তো সবাই চিনে, মাটি আবার দেখার কি আছে? কিন্তু মাটি দিয়ে আমি কি করব সেটাই হয়েছে দেখার বিষয়। মাটিগুলো আমি দেখেন কতক্ষণ ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে সব মাটিগুলা একদম হালুয়ার মতো নরম হয়ে গেছে। এখন আমি মাটিগুলো দিয়ে এটা কি বানাচ্ছি দেখুন তো, কেউ বলতে পারেন কি না? এই যে দেখেন, মাটি দিয়ে আমি এটা একটা বড় একটা শেপ করে নিচ্ছি। এটা দিয়ে আমি কি বানাবো কে বলতে পারেন বলেন তো? তো হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা দিয়ে আমি একটা চুলা বানাবো। তো এটাকে আমি বানিয়ে এখন একদিনের জন্য এটা শুকাবো। এক দুই দিন শুকানোর পরে এই যে এখন আমি এটাকে ভালো করে সাজতেছি। সাইজটা সুন্দর করে একদম, মানে কোনো দিকে যাতে অসুন্দর না থাকে, এভাবে মানে এটাকে ঘষে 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 আমি পরিষ্কার করে সুন্দর করে নিলাম। এখন এটা আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে এটার উপরে গর্ত করব। এই যে বন্ধুরা দেখুন, আমি এটা এখন উল্টিয়ে দিছি। উল্টিয়ে দেওয়ার পরে এখন এটা আমি গর্ত করে চুলা বানাবো। তো এখন চুলা বানানোর জন্য আমার এটা মোটামুটি রেডি এবং শক্ত হয়ে গেছে। বেশি শক্ত হইলেও কিন্তু আবার চুলা বানানো একটু কষ্ট হয়ে যায়, কারণ তখন দেখা গেছে শেপটা সুন্দর হয় না। একটু হালকা নরম থাকতেই এই চুলাটা বানাইতে হয়। তো এই যে আমি এখন এটা গর্ত করতেছি। গর্তটা ভালো করে করতে হবে, কারণ আমি গ্রাম থেকে মাটির খাঁজ নিয়ে আসছি, সেই খাঁজ দিয়ে পিঠা বানাবো, সেজন্য আমি চুলাটা বানাইতেছি। তো এখন আমি যে এখন গর্ত হয়ে গেছে, গর্ত হওয়ার পরে চারিদিকে আমি একটু লেপে দিচ্ছি। লেপে দিয়ে এবার আমি চুলাটা বানাইতেছি। তো চুলাটা আমি বানাই হলো উল্টা দিক থেকে, মানে এই এই মুখ কাটার দিক থেকে না বানিয়ে আমি উল্টা দিক থেকে বানাই। এই কারণে ওই ওই সামনের থেকে বানাইলে হয় কি, মানে আপনার চুলাটা বেঁকা হলো কি না এটা বোঝা যায়। সেজন্য আমি ওই বিপরীত দিক থেকে, মানে আমি এই পাশে না দিয়ে ওই পাশ থেকে সামনের দিক থেকে আমি এই চুলাটা ই করি, বানাই আর কি। তো আমার চুলাটা বানাইতেছি। তো প্রথম অনেক বছর পর, মানে আমি অনেক দিন হয় চুলা বানাই না, কারণ আমি তো এখন আর গ্রামে থাকি না যে চুলা বানাবো। তো শখ করলো তাই একটা চুলা বানাইলাম আর কি। তো এই চুলাটা বানিয়ে এখন আমি একদিন দুই দিন রাখবো, একটু শুকাবে, তারপরে এটাকে আবার সাজতে হবে। তো বন্ধুরা, এই যে আমি একদিন পরে আবার আমার এই চুলাটাকে ভালো করে সাজতেছি। ভালো করে চেঁচে একদম সুন্দর করতে হবে এটাকে, কারণ আমি অনেক বছর পর চুলাটা বানাইতেছি, যদি সুন্দর না হয় তাহলে আমার নিজেরই মনটা খারাপ হবে। তো এই যে চুলাটা আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম এদিক ওদিক যেখানে যা মানে লাগে, এই চুলার পাশে আমি পাক্কা তিন দিন সময় ব্যয় করছি, কারণ জিনিসটা বানাইতেছি যদি সুন্দর না হয় তাহলে হলে আমার নিজের কাছে ভালো লাগবে না।
সেজন্য আমি চুলাটাকে ভালো করে মানে চাচতেছি। তো যখনই আমি সময় পাই তখনই আমি চুলাটা চাচি। তো মোটামুটি আমার চুলাটা একটু চাচা হয়েছে, একবারে পুরোপুরি আমি চাচবো না, এখনও মুখ কাটতেছি, কারণ চুলাটা আরও শুকাবে, আরও এটা সুন্দর করে এটা মেরামত করতে হবে, তা না হলে সুন্দর হবে না। তা চুলার মুখ কাটা হয়ে গেছে, এখন আমি চুলাটাকে সুন্দর করে ভালো করে লেপে দিব। লেপে দিলে চুলাটা সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখেন তো কেমন হয়েছে, মনে হচ্ছে যে সেই চুলাটা। তো এই যে দেখুন চুলাটা এরকম হয়েছে। এখন এই চুলাটা আরও শুকাইতে হবে, আরও এটা চাচতে হবে। তো এটা আমি আবার পরের দিন আবার সুন্দর করে আরও চাচলাম, মুখ কাটলাম, কেটে কুটে সুন্দর করে একদম যেভাবে সুন্দর লাগবে সেভাবে মানে আমি চেষ্টা করলাম আমার মতো করে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার চুলাটা মোটামুটি এই পর্যায়ে আসছে। তো এবার আমি আমার চুলাটা লেপে ফেললাম। তো চুলাটা কেমন হয়েছে দেখুন তো বন্ধুরা, সেই মাটির এলোমেলো চুলাটা এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই যে এই চুলাটা আমি বানাইছি, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।